কামদুনিতে সরকারি রাস্তা দখলের অভিযোগ বেসরকারি কোম্পানির বিরুদ্ধে।
আমাদের রাস্তাঘাট বন্ধ করে দিয়েছে টিএমসির মোস্তান বাহিনীরা।
এসে রিসিভ গাড়িতে তুলে দেবো, তা করবো, এরকম ঝামেলা হচ্ছে, খুব বিশাল ঝামেলা দিচ্ছে।
জেসিবি দিয়ে ঘর ভাঙা।
ধরো পার্টির থেকে রাস্তা আঁটিয়ে দিচ্ছে, ম্যাপের রাস্তা আছে, তাও বলছে রাস্তা হবে না।
সরু একটা রাস্তা দিয়েছে, তাও বন্ধ করে দিচ্ছে।
মুখ্যমন্ত্রীর কাছে রাস্তা ফিরিয়ে দেওয়ার আর্জি পারখড়িবাড়ির বাসিন্দাদের। উত্তর চব্বিশ পরগনার হাড়োয়া বিধানসভার কীর্তিপুর দুই নম্বর অঞ্চলের কামদুনি মৌজায় সরকারি রাস্তা দখলের অভিযোগ উঠেছে রহড়া কোম্পানির বিরুদ্ধে। স্থানীয়দের দাবি,
এবার সরকারি রাস্তা দখলের অভিযোগ বেসরকারি কোম্পানির বিরুদ্ধে। এই মুহূর্তে আমরা রয়েছে একের পার্ক খড়িবাড়ি যে কামদুনি, কামদুনি যাওয়ার যে পার্ক খড়িবাড়ি পশ্চিম পাড়া থেকে যে কামদুনি যাওয়ার যে একমাত্র রাস্তা, সেই রাস্তা জবরদখল করার অভিযোগ উঠল এক বেসরকারি কোম্পানির বিরুদ্ধে। এই যে পার্ক খড়িবাড়ি যে পশ্চিম পাড়া, এখানে বেশ আট থেকে দশটি পরিবার এখানে বসবাস করে। সেই পরিবারদেরকে একবার অবৈধ উচ্ছেদ করার জন্য, তাদেরকে উচ্ছেদ করার জন্য বেশ কিছু দুষ্কৃতীদের দিয়ে রাতের বেলা হুমকি দেওয়া হয় এবং কি এই জায়গা ছেড়ে দেওয়ার কথা বলা হয়। যে এই যে পার্ক খড়িবাড়ি থেকে পশ্চিম পাড়া থেকে যে কামদুনি যাওয়ার যে একমাত্র রাস্তা বারো ফুটের যে যে সরকারি রাস্তা, সেই রাস্তা কিন্তু কোম্পানির বিরুদ্ধে জবরদখল করার অভিযোগ উঠছে। এলাকার মানুষজন পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়ে কোনো সুরাহা না মিললে তারা কোর্টের দ্বারস্থ হয়, তারপরেও কোনো রকম বন্ধ হচ্ছে না এই কোম্পানির কাজ। রাতের বেলায় এই যে পরিবার, তাদেরকে কিন্তু মানে প্রাণ নাশের হুমকি থেকে শুরু করে ঘর বাড়ি জেসিবি থেকে ভেঙে ভেঙে দেওয়ারও একটা অভিযোগ উঠছে। ঠিক এলাকার মানুষজন কি বলছে আমরা আপনাদের শোনাবো।
বাস করছি মোস্তান বাহিনী, এখানে হরিশ রওড়া কোম্পানি, অশোক রওড়া, যোগী রওড়া, এরা কোম্পানি। এরা আমাদের উস্তাদ করে দিচ্ছে, আমাদের রাস্তাঘাট বন্ধ করে দিয়েছে। টিএমসির মোস্তান বাহিনীরা এসে আমাদের বলছে যে এখানে আমরা গর্ত খুঁড়ে যাব, মোস্তানি করে টাকা নিয়ে যাব, যে বেশি কথা বলবে পিঠির চামড়া তুলে দেবো। ঠিক
ম্যাপে চিহ্নিত বারো ফুট প্রস্থের এই রাস্তা খড়িবাড়ি ছশো সাতচল্লিশ দাগ থেকে শুরু হয়ে ছশো ছেচল্লিশ, ছশো সাতান্ন পেরিয়ে ছশো ছাপ্পান্ন, ছশো তিপ্পান্ন, ছশো বাহান্ন দাগ হয়ে বিদ্যাধরী নদীতে মিশেছে। এই শেষ অংশের রাস্তা দখল করে পাঁচিল তুলে বন্ধ করে দেয় কোম্পানি। এবার জলকরের দিক থেকেও রাস্তা আটকে দেওয়ার চেষ্টা করলে বাধা দেন পারখড়িবাড়ির পশ্চিম পাড়ার মানুষজন। স্থানীয়রা আরও জানান, আগে এই রাস্তা দিয়ে চলাচল করতেন গ্রামের মানুষ। চল্লিশ বছরের সেই পথ বন্ধ করে কোম্পানি তালা মেরে দিয়েছে। পাশে থাকা সরকারি রাস্তাটিও কবজা করার চেষ্টা চলছে বলে অভিযোগ। এই ঘটনায় কিছু তৃণমূল নেতাকর্মীর মদতের অভিযোগ তুলেছেন গ্রামবাসীরা। তাদের দাবি, কয়েকটি পরিবারকে গ্রাম ছাড়া করতেই এই ষড়যন্ত্র। রাস্তাটি রক্ষার দাবিতে রাজঘাট থানায় মাস পিটিশন দাখিল করা হয়েছে এবং আদালত থেকে ইনজেকশনও আনা হয়েছে। তবুও বন্ধ হয়নি বেআইনি দখলের চেষ্টা। উত্তেজনা ছড়িয়েছে গোটা এলাকায়।
তিরিশ বছর বাস করছি মোস্তান বাহিনী, এখানে হরিশ রওড়া কোম্পানি, অশোক রওড়া, যোগী রওড়া, এরা কোম্পানি। এরা আমাদের উস্তাদ করে দিচ্ছে, আমাদের রাস্তাঘাট বন্ধ করে দিয়েছে।
টিএমসির মোস্তান বাহিনীরা এসে আমাদের বলছে যে এখানে আমরা গর্ত খুঁড়ে যাব, মোস্তানি করে টাকা নিয়ে যাব, যে বেশি কথা বলবে পিঠির চামড়া তুলে দেবো, ঠিক আছে। আমাদের রাস্তাঘাট আটকে দিচ্ছে। এখন আমাদের এই বাচ্চা কাচ্চা কোথায় দিয়ে যাবে, কিভাবে যাবে? এই রাতি বিতি মানুষের শরীর অসুস্থ হয়, হ্যাঁ, আপাত বিপদ আসে, এবার জ্বর জারি সব কিছু। এবার এখান থেকে আমাদের এই রাস্তাটা ধরো আজ থেকে চল্লিশ বছরের রাস্তা, আমরা এসছি তিরিশ বছর, ওধারে সেই আজিত ভাইরা আছে, ধরো ওরা পঁয়তাল্লিশ বছর, ওরা এই রাস্তা দিয়ে ইউজ করছে। আজকের এই কোম্পানি গেট লেগে দিয়ে মোস্তান বাহিনী দিয়ে আজকের আমাদের ঝেট্টুকুনি বাঁধ ছিল সেটাও রাস্তা দিচ্ছিল, কালকেরে গেটে দিয়ে কালকের গেট লাগাচ্ছিল, ভেড়িয়ালার জন্য একটা চাবি দেবে বলেছে, আর বাদ বাকি আমাদের বলছে তোদের পচাবো এর ভিতরে, আর না তো আমাদের সস্তায় মস্তায় দিয়ে চলে যেতে হবে।
গেট লাগিয়ে দিয়ে আপনাদের রাস্তা বন্ধ করে আপনাদের পয়সা
হ্যাঁ হ্যাঁ, পুরো পয়সা লুটে নিচ্ছে। এইবারে আমরা সেখানে বলছি কালকের বাধা দিয়ে কালকে সাংবাদিক এসেছে, কালকের সাংবাদিক দেওয়া হয়েছে, সব কিছু চ্যানেলে যাওয়া হয়েছে। বিশেষ করেও আমরা থানায় গেছি, কোর্টে গেছি, কোর্টের বলছে কোর্ট ফোর্ট আমরা মানি নে, কোর্ট ফোর্ট আমরা মানি নে, আমরা এখন কোর্ট। মোস্তান বাহিনী এত শক্তিশালী হয়ে গেছে যে আমরা যে কোর্ট, এগুলো মোস্তান বাহিনী, টিএমসির মোস্তান বাহিনী বলছে যে আমরাই কোর্ট।
কারা বলছে এগুলো?
আমাদের এটা পার্ক খড়িবাড়ির মৌজো, ঠিক আছে। তা এখানে কামদুনির মোড় হচ্ছে আমাদের মোড়ের মাথা, ওখান দিয়ে এই রাস্তাটা ইউজ করতুম, ঠিক আছে, পশ্চিমপাড়া। এইবারে খড়িবাড়িয়া পার্ক খড়িবাড়িয়া পশ্চিমপাড়া। তা আমরা কোথায় যাব? কোথায় একবার থানায় গিয়েছি, থানায় গিয়ে ঘুষ খেয়েছে, থানায় ঘুষ খাওয়ার পরে সে অফিসার চলে গেছে। এখন আবার একটা অফিসার আসে, তিনি একটা ভরসা দিয়েছে যে রাস্তা হবে। এখন তানি তিনি দুদিন সময় দিয়েছে, সেখানে যাওয়া হবে। এখন আমরা এই কোর্টের রায় নিয়ে ইয়ে করছি, আমাদের তোয়াক্কা করে না, এত বাড়া বেড়ে গেছে, আমাদের তোয়াক্কা করছে না। বলছে তোদের এখান থেকে আমরা উস্তাদ করবোই উস্তাদ করবো, তাহলে আমরা বিটে ছেড়ে ওস্তাদ করে করবো, তোরা কোম্পানির কাছ টাকা খাবি, যাই করবি কাজ করবি, ক্যানেলের জায়গা পর্যন্ত ঘিরে নিচ্ছে। হ্যাঁ, তাহলে আমরা যাব কোথায়? সেই ওখানে বাঁধ আছে, আপনারা দেখুন, সেই বাঁধ দিয়ে যাচ্ছিলাম, কালকে সে বাঁধটাও ইয়ে করে দিয়েছে, জানেন,
আপনাদের এখান থেকে উচ্ছেদ করে দেওয়ার হুমকি দিচ্ছে।
উচ্ছেদ করে দেওয়ার জন্য ধান্দা করছে। তাহলে এরাই যদি দেশ চালাবে তাহলে আমরা কোথায় যাব বলো দিনি? আমরা কোথায় যাব? আপনি আপনারাই বলুন কোথায় যাব? হ্যাঁ।
সরু একটা রাস্তা দিয়েছে, তাও বন্ধ করে দিচ্ছে। আমাদের এই ছেলে মেয়ে যে বড় হচ্ছে, তাদের বিয়ে দেব, তারা স্কুল ঘাট যাবে, তারা কিভাবে যাবে? আমাদের সব দিকে ওরা আটকে দিচ্ছে। তাহলে আটকে দিলে আমরা কি মানুষ না? আমরা দেশে বাস করি না? আমরা কোথায় থেকে এসেছি? আমরা তো এদেশেরই মানুষ। তো এদেশ এদেশের মানুষ যদি আমাদের বিচার না করে, আমরা কার কাছে যাব? দিদির কাছে আর্জি করছি, দিদি যেন আমাদের রাস্তাটা দেখে, আর রাস্তাটা দেখে আমাদের রাস্তার সমস্যাটা মিটিয়ে দেয়।
আপনারা থানার দ্বারস্থ হয়েছিলেন?
হ্যাঁ হয়েছি।
কোনো রকম আশ্বাস দিয়েছে আপনাদের?
থানাতে
হ্যাঁ, আশ্বাস আগে কোনো কিছু হয়নি, এবার ফের যাওয়া হচ্ছে, এখন কি করে তারা সেটা আর আমরা এখন কি করে বলবো। আমাদের তো আমরা চাইছি আমাদের রাস্তাটা দেওয়া হোক, আমাদের রাস্তাটা দেওয়া হোক।
এখন আপনারা কি চাইছেন? আপনারা
আমাদের যে এখানে যে যতগুলো পরিবার আছে সবাইকে আমরা নিয়ে সেদিন কালকে গিয়েছি, আমরা কালকে মিডিয়ার সামনেও কথা বলেছি যে আমাদের রাস্তাটা হোক। যে সরু রাস্তা দিয়েছে ওখানে যে রাস্তাটা আছে ওই রাস্তাটাই আমাদের দিক, ওই রাস্তা দিয়েই আমরা এখন যে কষ্ট করে যাচ্ছি, দিদি যেন দেখে এই রাস্তার সমস্যাটা আমাদের মিটিয়ে দেয়। আমরা দিদির কাছে আর্জি করছি আর সকলের কাছে আর্জি করছি যে আমাদের রাস্তাটা দেওয়া হোক, রাস্তাটা যেন আমাদের অবশ্যই হয়। আমরা তো মানুষ বলে এখানে আছি না, আমরা এখানে পশু আছি।
রাস্তা না দিলে আপনারা কি
আমরা এতদিন যে যাতায়াত করেছি সে রাস্তা তো আমাদের বন্ধ করে দিল, তারপরেও যেটা আমাদের দিয়েছে সেটাই আমাদের দিক না। আমরা কোথায় যাব তাহলে?
রাস্তা রাস্তা না দিলে আপনারা কি আগামী দিনে আন্দোলন করবেন?
হ্যাঁ করব।
আপনার নাম?
আমার নাম পারুলি বিবি।
ধরো পার্টির থেকে রাস্তা আঁটিয়ে দিচ্ছে, ম্যাপের রাস্তা আছে, তাও বলছে রাস্তা হবে না।
কোন পার্টি থেকে আটকাচ্ছে এবং কোন কারা আটকাচ্ছে
তৃণমূল পার্টি, মেম্বার প্রধান এসব এরাই আটকে দিচ্ছে।
নাম জানেন?
নাম তো জানি, বলবো নাম বল নাম বলতে মানা করছে, বলবো না। পার্টিরা আটিয়ে দিচ্ছে।
আচ্ছা, এর পাশাপাশি আপনারা আমরা দেখতে পাচ্ছি খালের উপরে কাজ হচ্ছে,
হ্যাঁ, ওই খালের খাল ঘিরে নিয়েছে তো অনেক দূর অবধি আছে, সব ঘিরে নিচ্ছে।
খালের উপরে কাজ করছে।
হ্যাঁ, ওইটা দিয়ে যাতায়াত করছি, ওই পাঁচিলির ধার দিয়ে যেটা দিয়ে আপনারা এসছেন ওইটা দিয়ে যাচ্ছি না, ওইটাই কালে আটিয়ে দিচ্ছিল তো।
এখন আপনারা যাতায়াত করছেন কোনটা দিয়ে?
আচ্ছা
আচ্ছা, মানে এখন যেটা দিয়ে যাচ্ছেন সেটাও আটকে দিচ্ছিল।
হ্যাঁ,
এখন আপনারা কি চাইছেন কি?
আমাদের এখন রাস্তার দরকার, রাস্তা চাই আর কি। মোটামুটি
আচ্ছা, কতদিন ধরে এখানে আছেন আপনারা?
এখানে আছি চল্লিশ প্রায় পঞ্চাশ বছরের মতন আছি এখানে।
হঠাৎ করে কি ব্যাপার এখানে আটকে দিচ্ছে আপনার রাস্তা?
ওর প্রজেক্ট করছে, হ্যাঁ প্রজেক্ট করছে বলে আটিয়ে দিচ্ছে।
ওয়েট করছে। আপনারা এই কোনো রকম থানায় বা কোনো রকম জায়গায় ইয়ে করেছেন?
হ্যাঁ, আমরা সব পার্টি অফিস টফিস সব জানিয়েছি, লেখা লিখিতভাবে কোনো সুরা হয়নি না।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি যে এখন আমাদের রাস্তাটা হোক।
আপনাদের কোনো হুমকি ধমকি দিচ্ছে কি কেউ?
হ্যাঁ, হুমকি তো দিয়েছে, পার্টিরা হুমকি দিচ্ছে, আবার হুমকিটা কারা দেবে, আর কেউ দিচ্ছে না। এই
আচ্ছা, আপনার নাম?
আচ্ছা, আপনার
আমার নাম আজিত আলী,
আপনি কি করেন?
এই চাষের কাজ করি।
এখন খুব সমস্যা আছেন?
হ্যাঁ, খুব সমস্যা।
ঠিক।
ঠিক আছে।
দিচ্ছে।
এখন
এতদিন আহ, খোলা ছিল ওই আহ, রাস্তার যে গেটটা বন্ধ করে দিয়েছে, ওইটাই আমাদের রাস্তা ছিল। ওইটা আটকে দেওয়ার পরে আমরা কোথা দিয়ে যাওয়া আসা করবো, এইসব প্রবলেম বলার পরে ওনারাই পাঁচিলের ধার দেয়, বলে এই রাস্তাটা তোমরা ঠিক করে এখান দিয়েই যাওয়া আসা করুন। কিন্তু এখনও সেই জায়গাটাই আটকে দিচ্ছে। সে কালকেরেও খুব অ- অত্যাচার করে আমাদের খুব কথা শুনিয়ে ওখানে আটকে দিচ্ছিল। আমরা বলা কওয়ার পরে আজকের আটকায়নি, আর কি করবে জানি না, কিন্তু আমাদের রাস্তা চাই, আমাদের রাস্তা চাই।
পাঁচিলের পাশ দিয়ে যে রাস্তাটা দিয়েছে ওটা তো খুব সরু।
সরু ওই রাস্তাটা বারো ফুটের রাস্তা, ওইটাই সরকারি রাস্তা। এখন ওইটা সরু করে দিয়ে এখন আপাতত আমরা ওখান দিয়েই যাওয়া আসা করছি, কিন্তু আমাদের রাস্তা চাই, আমাদের একটাই দাবি, আমরা রাস্তা চাই, আমরা রাস্তা ছাড়বো না, রাস্তা আমাদের দিতে হবে।
যেহেতু সরকারি রাস্তা সেটা বন্ধ করে দিয়েছে, আপনারা
কতদিন ধরে এখানে আছে?
হ্যাঁ,
সেটা নিয়ে কি করবেন?
আমরা কি আর, আমরা রাস্তা চাই, আমরা ওইটাই সরকারি রাস্তা যেটাই আছে আমাদের সেটাই দিতে হবে, আমরা সেটাই চাই।
আপনাদের
আপনারা গেট খুলে দিতে বলছেন?
গেট না খুললে পাঁচিলের পাশ দিয়ে দিয়েছে, ওখান থেকেই করুক।
ওখান দিয়েই করুক, কিন্তু আমাদের রাস্তা চাই। আমরা এখানে আসি, আমার শহুর আছে এখানে পঞ্চাশ পঞ্চান্ন বছর উনি আছে, আমার বিয়ে হয়েছে এই এগারো বছর, আমিও রয়েছি এখানে এগারো বছর, আরও অনেকজন এখানে রয়েছে, অনেক বছর ধরে এখানে চলাফেরা হচ্ছে। ওই রাস্তাটাই খোলা ছিল, ওই গেটটাই এখন বন্ধ করে দিয়েছে, দিয়ে এখান দিয়ে যাওয়া আসা করছে, তাও ওরম অসুবিধে করছে।
ওখান থেকে এই পর্যন্ত কতটা পরিবার আছে এখানে আপনারা?
এখানে
হুম।
সাত আট ঘর রয়েছে, হ্যাঁ, এর ভিতরে চার ঘর রয়েছে আমরা।
টোটাল একটা পাড়া, টোটাল একটা পাড়াতে আপনার রাস্তা বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হাফিজা বিবি।
আপনার নাম?
পঞ্চাশ পঞ্চাশ ষাট এরম হবে।
পঞ্চাশ বছর আছেন এখানে।
হ্যাঁ, পঞ্চাশ বছর।
কি কি হচ্ছে এখানে?
হ্যাঁ, পঞ্চাশ বছর আছি। এইবারে আমাদের নাচি খানের এখানে পার্টিরা বলছে এখান থেকে উঠে যাও, আমরা তোমরা অন্য জায়গায় জায়গা দেবো, তা করবো। এবারে এসে ধমকানি দিচ্ছে, না তো নয় এসে রিসিভ গাড়িতে তুলে দেবো, তা করবো, এরকম ঝামেলা করতেছে, খুব বিশাল ঝামেলা দিচ্ছে।
জেসিবি দিয়ে ঘর ভাঙার হুমকি দিচ্ছে,
হ্যাঁ, সব ঝামেলা করতেছে।
আপনাদের রাস্তা আটকে দিয়েছে।
এই আর ওই পাঁচিলির বাড়িতে ওই ওটুকুন দিয়েছিল, কালকের রাস্তা আটকায় বলে ছিল, তারপর সব নিয়ে জন্য এসে গেছে বলে আটকায়নি আর।
এখন আপনারা যাতায়াত করছেন কোনটা দিয়ে?
না, এখন ওখান দিয়ে যাচ্ছি, আর ও গেট আর খোলে না।
গেট তালা মেরে দিয়েছে,
হ্যাঁ, ওই গেটটাই কিন্তু আমাদের মেন রাস্তা ওইটা, ওই রাস্তাতে আমরা আসতে দেয় না, গেট খুলতে দেয় না, আর ঝামেলা করতেছে। আর বলতেছে কি আস ঝায়ে রাস্তায় বার হবে একটা খুন হবেই, এরম বলতেছে থানার।
প্রাণে মারার হুমকি দিচ্ছে।
হ্যাঁ, থানার বাবু বলছে ঠিক আছে আমরা আছি, আমার খালাতো ভাই আছে ওধারে, সে এখানে গাড়িতে চলে গেছে।
প্রাণের হুমকি কে দিচ্ছে আপনাদের?
ওই পার্টিরাই পাড়াই পার্টিরাই সব করছিল।
কোন নেতা?
ওই তো মাথায় বসে রয়েছে, আমরা বেশি বলতে বলে তুই উঠে যাও ওখান থেকে, উঠে যাও। ওই একজন আছে, ওরও কেস চলতেছে ওখানে, ওরও কেস চলতেছে।
নাম কি তাদের? নাম কি?
ওই বারালি হয়দার, ওরাই হাতালি আছে, ওরাই সব
আচ্ছা, ওরা কোন পার্টির লোক?
ওই তৃণমূল।
তৃণমূলের লোক আপনাদের এসে হুমকি দিচ্ছে।
হ্যাঁ,
আপনি এখন কি চাইছেন কি?
আমি রাস্তা চাচ্ছি, রাস্তা আমার রাস্তা হলেই ভালো। কিন্তু সব আমরা কত বছর আজ এসে রয়েছি, আমরা উঠে যাওয়া লোক, আমরা উঠে যাওয়া। আমাদের গ্রামে থেকে ওরাই আমার তেড়কে দিল, ঝামেলা করে এলো, বিশাল ঝামেলা করে এলো, করে ওই হয়দার তেড়কে দিল। এবার ওখানে আমি আমি আবার ডায়েরি করে রেখে দিছি,
আপনার নাম?
বুঝলেন? আমার নাম হাসিনা।
সরকারি কলটা পানি খাচ্ছি, ধরো সরকার থেকে বসিয়েছে, তাও সেই সরকারি কল ভেঙে দিয়েছিল, সেই বলে কয়ে সরকারি কলটা রেখে দিয়েছে, তাও দেখো চতুর্দিকে ভাঙা। সেখানে গেলে পানি আনতে গেলে পানি টানি হলে আমরা পড়ে যাই সেখানে। বলে আমরা আজ দেবো সোদা করে, কাল দেবো সোদা করে, কিছু মতে সোদা করে দিচ্ছে না। বলে কল তো আমরা ভেঙে নেবো।
আপনাদের মানে জলের সুবিধাটাও নষ্ট করে দিচ্ছে।
হ্যাঁ, জল জলের সুবিধা এ করে দিচ্ছে। তা আমরা কোন পানি খাবো? আমরা খালের পানি তুলে খাবো বলুন? হ্যাঁ, যাতায়াতের খুব সমস্যা।
যাতায়াতের খুব সমস্যা হচ্ছে।
আমরা
কতদিন হলো রাস্তাটা ওই মেন রাস্তা আটকে দিয়েছে?
এই মেন রোড আটকেছে ধরো দু আড়াই মাস পানা হচ্ছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নাজিমা বিবি।